আচ্ছা, একটা মারাত্মক প্রশ্ন করি। ধরেন কোনো পার্টিতে গিয়ে বেহুশ হয়ে নাচানাচি করার পরদিন সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার মানি ব্যাগ গায়েব, মোবাইল ফোনটাও নেই, এমনকি আপনার সাধের ব্র্যান্ডের জ্যাকেটটাও হাওয়া, কি করবেন? থানায় যাবেন নাকি ইজ্জত বাঁচিয়ে খালি গায়ে বন্ধুর বাড়িতে দৌড় দেবেন? আমাদের আজকের গল্পের নায়িকা তৃষার সাথে ঠিক এটাই হয়েছে, তবে একটা ছোট্ট পার্থক্য আছে। সে শুধু মানিব্যাগ বা মোবাইল হারায়নি, সে হারিয়েছে এর চেয়েও অনেক বড় কিছু। কি ভাবছেন, কিডনি? আরে না, সে হারিয়েছে তার জীবনের কন্ট্রোল। কারণ এক মাস পর ডাক্তার তাকে এমন এক খবর শোনায় যা শোনার পর তার পায়ের তলার মাটি তো সরেই যায়, মাথার উপরের আকাশটাও যেন ভেঙে পড়ে। তৃষা জানতে পারে সে প্রেগনেন্ট, আর বাচ্চার বাবা সে তো একটা আস্ত রহস্য। এক রাতের জন্য আসা সেই সুপারম্যানের না আছে নাম, না আছে ঠিকানা। এবার ভাবুন তো অবস্থা। তৃষার জীবনটা এখন একটা টাইম বোমার মতো। একদিকে পরিবারের চাপ, সমাজের ভয়, আর অন্যদিকে পেটের ভেতরে বাড়তে থাকা একটা জ্যান্ত প্রমাণ যা তাকে প্রতি মুহূর্তে মনে করিয়ে দিচ্ছে তার জীবনের সবচেয়ে বড় ভুলের কথা। এখন তৃষার সামনে একটাই রাস্তা খোলা, সেই মিস্ট্রি ম্যানকে খুঁজে বের করা। কিন্তু যাকে সে খুঁজছে সে কি আদৌ মানুষ নাকি অন্য কিছু? সে কি একজন সাধারণ ছেলে যে ভুলের শিকার, নাকি এক ধুরন্ধর প্রতারক যে তৃষার জীবনটা নরক বানানোর জন্যই এসেছিল? তৃষার এই খোঁজ কি একটা রোমান্টিক অ্যাডভেঞ্চারে পরিণত হবে নাকি ভয়ঙ্কর ক্রাইম থ্রিলারে? কমেডির মোড়কে ঢাকা এই টান টান উত্তেজনার গল্প আপনাদের হাসাতে হাসাতে এমন এক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেবে যা আপনার রাতের ঘুম উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তাহলে আর অপেক্ষা কেন, চলুন শুরু করা যাক তৃষার জীবনের সেই রোলার কোস্টার রাইড, যেখানে প্রতিটা মোড়ে অপেক্ষা করছে হয় অট্টহাসি, না হয় এক ভয়ঙ্কর ধাক্কা। আজকের গল্পটা তৃষা নামের একটা মেয়েকে নিয়ে। তৃষার মা খুব ছোটবেলাতেই মারা গেছে, তাই তার বাবা তাকে সবসময় চোখের মণি করে রাখে, তার সব আবদার পূরণ করে। একদিন তৃষা তার ড্রিম ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য অনলাইনে ইন্টারভিউ দিচ্ছিল। তখনই হঠাৎ তার বাবা লুঙ্গি পরে তার রুমে গিয়ে পাগলের মতো ডান্স করতে শুরু করে। সে আসলে তৃষার ইন্টারভিউটা নষ্ট করতে চাচ্ছিল, কিন্তু ডান্স করেও যখন কোনো লাভ হয় না, তখন সে ইন্টারভিউ নেওয়া লোকটাকে তৃষার নামে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। তাকে বলে তৃষা অনেক রাগী, অনেক বদমেজাজি, পড়াশোনায় ভালো না, আরও অনেক কিছু। এইসব বলে সে ফাইনালি ইন্টারভিউটা নষ্ট করে দিতে সফল হয়। সেটা দেখে তৃষা ভীষণ রেগে যায়। তখন তার বাবা বলে, দেখো মা, কয়েক বছর পরেই তোমার বিয়ে হয়ে যাবে, তখন তুমি এমনিতেই আমার থেকে অনেক দূরে চলে যাবে, কিন্তু এখন যদি পড়াশোনার জন্য তুমি দূরে চলে যাও তাহলে আমি কিভাবে থাকবো? তবুও তৃষার রাগ কমে না, কিন্তু পরবর্তীতে সে উপলব্ধি করে তার বাবা তার জন্য কতটা চিন্তায় থাকে। তবে বাবাকে একটু শায়েস্তা না করতে পারলেও তার ভালো লাগছিল না, তাই বাবাকে দেখানোর জন্য সেই রাতে তার বন্ধুদের সাথে পার্টি করতে চলে যায়। তৃষার বাবা জানতো তার মেয়েকে আটকানো সম্ভব নয়, তাই সে শুধু একটা অনুরোধ করে, সেখানে গিয়ে যেন সে ড্রিঙ্ক না করে। তখন তৃষা বলে, আমার কথা যখন তুমি শোনোনি তখন তোমার কথাও আমি শুনবো না। আমি সেখানে গিয়ে কি করব কি করব না সেটাও আমি তোমাকে বলবো না। এই কথা বলে তৃষা বেরিয়ে যায়। সেদিন তার বন্ধু ইয়াসের জন্মদিন ছিল। সেখানে তার সব বন্ধুরা মিলে অনেক আনন্দ করে, অনেক ড্রিঙ্কও করে। কিন্তু একটা পর্যায়ে তাদের ড্রিঙ্কগুলো শেষ হয়ে গেলে তৃষার বান্ধবী নিতা তার এক বন্ধুকে বলে, আরও ড্রিঙ্ক আনার ব্যবস্থা করো। সে মদের সাপ্লাই করতে এসেছিল বিশাল নামের একটা ছেলে। তার কাজই বিভিন্ন জায়গায় লুকিয়ে মদ সাপ্লাই করা। মদের সাপ্লাই হলেও বিশাল দেখতে বেশ হ্যান্ডসাম ছিল। তার সিক্স প্যাক অ্যাবস দেখে তৃষা এবং তার মেয়ে বন্ধুরা ইমপ্রেস হয়ে যায়। বিশাল সেটা বুঝেও না বোঝার ভান করে। সেখান থেকে বেরোনোর সময় বিশাল মনে মনে ভাবে, এত তাড়াতাড়ি বাইরে বেরিয়ে গেলে হয়তো তার উপর কেউ সন্দেহ করতে পারে, আর পুলিশ জানতে পারলে তো তাকে ধরে নিয়ে যাবে। তাই সে তৃষাদের সাথে কিছুটা সময় থেকে যাওয়ার জন্য অনুরোধ করে। সেটা শুনে মেয়েরা তৎক্ষণাৎ রাজি হয়ে যায়, যদিও ইয়াশ একটু আপত্তি করছিল, কিন্তু পরে সেও রাজি হয়ে যায়। ধীরে ধীরে বিশাল তাদের সাথে মিশে যেতে শুরু করে এবং একটা পর্যায়ে তাদের সাথে অনেক ফ্রেন্ডলি হয়ে যায়। তারা সবাই মিলে অনেক আনন্দ করে। এরপর সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। শুধু জেগেছিল তৃষা আর বিশাল। এমন সময় হঠাৎ তৃষা ওয়াশরুমে যেতে চাইলে বিশাল তাকে সাহায্য করে, কারণ তৃষা এত বেশি ড্রিঙ্ক করে ফেলেছিল যে তার পক্ষে ঠিকঠাক উঠে দাঁড়ানোই সম্ভব হচ্ছিল না। তৃষা ওয়াশরুম থেকে বেরোনোর পর বিশালের সাথে গল্প করতে শুরু করে। যেহেতু দুজনেই নেশার ঘোরে ছিল, তাই মনের অজান্তেই তারা খুব কাছাকাছি চলে আসে। পরদিন সকালে বিশালের ঘুম ভাঙলে সে দেখতে পায় তৃষা তার পাশে ঘুমিয়ে আছে। সে বুঝে যায় গত রাতে তাদের মধ্যে কি হয়েছে। সে দ্রুত ঘাবড়ে গিয়ে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরোনোর জন্য রেডি হয়ে যায়। ততক্ষণে তৃষারও ঘুম ভেঙে যায়। তখন সে নিজের ওই অবস্থা দেখে ভীষণ অপ্রস্তুত হয়ে পড়ে। ব্যাপারটা যেহেতু অ্যাক্সিডেন্টালি হয়েছিল, তাই সে বিশালকে বলে, দেখো আমরা দুজনেই গতকাল নেশার ঘোরে ছিলাম, তাই যা হয়েছে সেটা ভুলে যাওয়াই ভালো। সেটা শুনে বিশাল একটু স্বস্তি পায়, কারণ সেও এমন কিছুই বলতে চাচ্ছিল। এরপর তারা দুজনে দুজনের গন্তব্যে চলে যায়। কিন্তু আসল সমস্যা শুরু হয় কিছুদিন পর। তৃষা হঠাৎ নিজের মধ্যে কিছুটা পরিবর্তন লক্ষ্য করে। তাই সে বিষয়টা ক্লিয়ার করার জন্য তার এক কাজিনের সাথে দেখা করে, যে একজন গাইনোকোলজিস্ট ছিল। তৃষার কাছ থেকে অসুস্থতার লক্ষণগুলো শুনে তার কাজিনের একটু সন্দেহ হয়। এরপর টেস্ট করে জানা যায় তৃষা প্রেগনেন্ট। এই কথা শোনার পর বেচারির মাথায় আকাশ ভেঙে পড়ে। সে কখনোই ভাবেনি এক রাতের ভুলের জন্য এত বড় একটা ঘটনা ঘটে যেতে পারে। সে বুঝে উঠতে পারছিল না তার কি করা উচিত। অনেক ভাবনা চিন্তার পর সে সিদ্ধান্ত নেয় সে ওই বাচ্চাটাকে বাঁচিয়ে রাখবে। তবে সে বিশালকে এসবের মধ্যে টানতে চাচ্ছিল না। সে চাইছিল নিজেই তার বাচ্চার দেখাশোনা করবে, কিন্তু তার টেনশন হচ্ছিল সে তার বাবাকে এই ব্যাপারটা কিভাবে জানাবে। আবার না জানিয়ে চুপচাপ বসে থাকাও তো সম্ভব ছিল না। তাই সে এক বুক সাহস নিয়ে তার বাবাকে এই বিষয়টা জানিয়ে দেয়। তার বাবা এই কথা শুনে যেন আকাশ থেকে পড়ে। মেয়েকে সে ফ্রিডম দিয়েছিল ঠিকই, কিন্তু সে যে এমন কাণ্ড বাঁধাবে তাকে জানতো। কিন্তু যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন তো আর রাগ করে কোনো লাভ নেই। এদিকে তৃষা বাচ্চাটাকে রাখতে যাচ্ছিল, তাই তার বাবা সিদ্ধান্ত নেয় সে তৃষা এবং বিশালের বিয়ে করিয়ে দেবে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তৃষা বিশালকে বিয়ে করতে যাচ্ছিল না, কারণ সে তো বিশালকে ভালোই বাসে না। তাছাড়া সেদিন নেশার ঘরে থাকায় সে বিশালের নামটাও ভুলে গিয়েছিল।
এই কথা শোনার পর তার বাবা হাসবে নাকি কাঁদবে ঠিক বুঝে উঠতে পারছিল না। সে তার মেয়েকে বোঝায়, তোমার অন্তত একবার বিশালের সাথে কথা বলা উচিত, যেহেতু বাচ্চাটা তারও, তাই তারও ব্যাপারটা জানার অধিকার রয়েছে। এরপর কিছু একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। তৃষা তখন তার বাবার কথা মেনে নিয়ে বিশালকে খুঁজতে শুরু করে। সে প্রথমেই নিতাকে ফোন করে। সে ভেবেছিল নিতার কাছ থেকে বিশালের কন্ট্যাক্ট নাম্বারটা পাওয়া যাবে, কিন্তু নিতা বলে, আমি তো আমার অন্য একটা বন্ধুর মাধ্যমে অর্ডার করিয়েছিলাম। এরপর তৃষার রিকোয়েস্টে সে নিতা তার সেই বন্ধুকে ফোন করে, কিন্তু দুঃখের বিষয় সে কিডনিতে সমস্যা হওয়ার কারণে হসপিটালে অ্যাডমিটেড ছিল, আর তাই সে ভয়ে সব সাপ্লায়ারদের ফোন নাম্বারও ডিলিট করে দিয়েছে। সেটা শুনে তৃষা হতাশ হয়ে পড়ে। এমন সময় তার মনে পড়ে ওই অ্যাপার্টমেন্টের কথা যেখানে তারা পার্টি করতে গিয়েছিল। সে তৎক্ষণাৎ সে অ্যাপার্টমেন্টে গিয়ে সেখানকার গেস্ট লিস্ট চেক করতে শুরু করে, কারণ ওই অ্যাপার্টমেন্টে যারাই ঢুকতো তাদেরকে দারোয়ানের কাছে নাম এন্ট্রি করে তারপর ঢুকতে হতো। কিন্তু দুর্ভাগ্যবশত সেখান থেকেও বিশালের কোনো ক্লু পাওয়া যায় না। বিশাল সেদিন তাড়াহুড়ার কারণে রেজিস্টারে নিজের নাম লেখেনি, কোনো রকম একটা ইনিশিয়াল সাইন করে ঢুকে পড়েছিল। এখন ওই সাইন দিয়ে তো আর বিশালকে খুঁজে বের করা সম্ভব নয়। তাই তৃষা আবারও হতাশ হয়ে বাড়ি ফিরে আসে। সে ভেবেই পাচ্ছিল না বিশালকে কিভাবে খুঁজবে। এমন সময় তার মাথায় একটা আইডিয়া আসে। সে ওই শহরের সব মদের সাপ্লায়ারদের নাম্বার জোগাড় করতে শুরু করে এবং একে একে প্রত্যেকের কাছ থেকে মদ অর্ডার করে। সে বিশ্বাস ছিল একদিন না একদিন বিশাল তার সামনে পড়বে। এভাবে বেশ কিছুদিন পার হয়ে যায়, কিন্তু বিশালের কোনো খোঁজই পাওয়া যায় না। এরই মাঝে একদিন তৃষার বাবা হঠাৎ তার রুমে এসে দেখতে পায় পুরো রুমটাই মদের বোতলে ভর্তি। সেটা দেখে তার বাবা তো হতভম্ব হয়ে যায়। তখন তৃষা তার বাবাকে বোঝায়, আমি এগুলো খাওয়ার জন্য কিনিনি, অন্য কারণে কিনেছি। তবে সেই কারণটা কি সেটা তার বাবাকে সে বলে না, কারণ তার বাবা এখনও জানতো না যে বিশালা মদ সাপ্লাই করে।
তো এভাবেই চলতে চলতে একদিন ফাইনালি বিশালের দেখা পায় তৃষা, যেটা দেখে মেয়েটা খুশিতে আত্মহারা হয়ে যায় আর তাকে দ্রুত গাড়িতে বসিয়ে কোথাও একটা রওনা দেয়। সেটা দেখে বিশাল মনে করে সেদিনের কারণে হয়তো তৃষা তাকে ভালোবেসে ফেলেছে, হয়তো তার সাথে আবারও সময় কাটাতে যায়। তাই সেও ভীষণ এক্সাইটেড হয়ে যায়। কিন্তু তার ওই এক্সাইটমেন্ট পানিতে ডুবে যায় যখন সে দেখে তৃষা তাকে নিয়ে একটা ক্যাফেতে গিয়েছে। তবুও সে কোনো রিয়্যাক্ট করে না। এরপর তৃষা তাকে সরাসরি জানিয়ে দেয় সে প্রেগনেন্ট। বিশাল তখন তাকে অভিনন্দন জানায়, কিন্তু যখন সে জানতে পারে বাচ্চাটা তার, তখন সে টেনশনে পড়ে যায়। সে বলতে শুরু করে, আমার বয়স তো মাত্র একুশ, এখনও নিজেই সেটেল করতে পারলাম না, চালচুল কিচ্ছু নেই আমার, আমি কিভাবে একটা বাচ্চার দায়িত্ব নেব? তখন তৃষা তাকে বুঝিয়ে বলে, তোমার কোনো দায়িত্ব নেওয়ার প্রয়োজন নেই, তোমাকে আমাকে বিয়েও করতে হবে না, আমি শুধু তোমাকে বিষয়টা জানাতে চেয়েছিলাম, কারণ বাচ্চার বাবা তুমি, এর থেকে বেশি কিচ্ছু না। কিন্তু তবু বিশালের মন মানছিল না। অনেকক্ষণ ভাবনা চিন্তার পর সে তৃষাকে বলে, বাচ্চা যেহেতু আমারও, তাই আমারও তার প্রতি অনেক দায়িত্ব আছে। আমাদের বিয়ে না হলেও বাচ্চাটার দায়িত্ব আমি নেব, তুমি শুধু আমাকে জানিও কোথায় কি করতে হবে, আমি করব। তখন তৃষা তাকে জানায় আগামীকাল তাকে ডক্টরের কাছে চেক আপের জন্য যেতে হবে, যদি বিশাল তার সাথে যেতে রাজি হয় তবে যেতে পারে। তৎক্ষণাৎ বিশাল রাজি হয়ে যায় আর পরদিন তার সাথে হসপিটালে চলে যায়। তবে সেখানে যাবার পর বিশালকে দেখে তৃষা বেশ অবাক হয়, কারণ বাচ্চাটা নিয়ে বিশাল তার থেকেও বেশি এক্সাইটেড ছিল।
তৃষা কখনোই ভাবতে পারেনি বিশাল বিষয়টাকে এত সহজে মেনে নেবে। এদিকে তৃষার বাবা যখন জানতে পারে তৃষা বিশালের খোঁজ পেয়ে গেছে এবং বিশাল তার সাথে হসপিটালেও গিয়েছে, তখন সে বিশালের সাথে দেখা করার জন্য জেদ ধরে বসে। কিন্তু তৃষা রাজি হয় না, কারণ তার টেনশন হচ্ছিল বিশালকে দেখলে বা তার প্রফেশনের ব্যাপারে জানলে তার বাবা হয়তো ব্যাপারটা মেনে নিতে পারবে না। কিন্তু তার বাবাও নাছোড় বান্দা, তাই একটা পর্যায়ে সে বাধ্য হয়ে তার বাবার কথায় রাজি হয়ে যায়। মজার ব্যাপার হলো, বিশালকে এই ব্যাপারে জানালে সেও সাথে সাথে রাজি হয়ে যায়। এরপর যখন সে তৃষাদের বাড়িতে যায়, তখন তাকে দেখে তৃষার বাবা ভীষণ অবাক হয়। সে কোনোভাবেই হিসাব মিলাতে পারছিল না তার মেয়ে এরকম লাফাঙ্গা টাইপের একটা ছেলের সাথে কিভাবে সম্পর্কে জড়ালো। যাই হোক, সব কিছু ভুলে এসে বিশালকে জিজ্ঞাসা করে, তুমি কি করো? তৃষা তখন ব্যাপারটা এড়িয়ে যেতে চাইলেও বিশাল ঠাস করে বলে দেয় সে মদের সাপ্লাই করে। এই কথা শুনে তৃষার বাবার তো হার্ট অ্যাটাক হওয়ার মতো অবস্থা, তবুও মেয়ের সুখের দিকে তাকিয়ে সে কোনো মতে নিজেকে সামলে নেয়। এরপর বিশালের কাছে তার পরিবারের ব্যাপারে জানতে চাইলে বিশাল বলে, আমি যখন ছোট ছিলাম তখন আমার মা বাবা আর ছোট বোন তীর্থের জন্য কেদারনাথে গিয়েছিল। সেখানে একটা ভয়াবহ বন্যায় তারা সবাই মারা যায়। তারপর থেকে আমি আমার মামাদের কাছেই মানুষ হয়েছি, কিন্তু বড় হওয়ার পর বুঝতে পারলাম আমি তাদের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছি। তাই সেখান থেকে বেরিয়ে এসে এখন কোনো মতে নিজের পেট চালানোর চেষ্টা করে যাচ্ছি। এই কথা শুনে তৃষা এবং তার বাবা অনেক ইমোশনাল হয়ে পড়ে। বিশাল সবসময় খুব হাসি খুশি থাকতো, তাই তৃষাও বুঝতে পারেনি যে বিশালের অতীত এতটা কষ্টদায়ক হতে পারে। তো কথাবার্তা শেষে বিশাল যখন সেখান থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন তৃষা তাকে তার বাড়ি পর্যন্ত এগিয়ে দিতে যায়, কিন্তু বিশাল রাজি হয় না। সে বলে, তোমার শরীরের অবস্থা এখন ভালো নয়, তোমার রেস্ট করা উচিত। তৃষার বাবা তখন বুঝতে পারে বিশাল ছেলেটা এতটাও খারাপ নয়, শুধু পরিস্থিতির শিকার। তাই সে বিশালের লাইফটা সেটেল করার সিদ্ধান্ত নেয়। সে বিশালের জন্য একটা রেডিমেড বিজনেস প্ল্যান খুঁজতে শুরু করে, যাতে বিশাল ওই কাজগুলো থেকে বেরিয়ে আসতে পারে এবং তৃষার লাইফটাও সিকিওর হয়ে যায়। তখন তৃষা তাকে বোঝানোর চেষ্টা করে বিশালের আত্মসম্মানবোধ খুব বেশি, তাই সে কখনোই তৃষার বাবার অফার অ্যাকসেপ্ট করবে না। কিন্তু তৃষার বাবার থেকেও বেশি জেদি ছিল তৃষা, তাই তৃষাকে না জানিয়ে সে চলে যায় বিশালের বাড়িতে। সেখানে গিয়ে দেখে বাড়ির অবস্থা একেবারেই নাজেহাল, ব্যাটার লাইফ যেরকম হয়ে থাকে আর কি। তৃষার বাবা তৎক্ষণাৎ ক্লিনিং সার্ভিসে ফোন করে লোক ডেকে এলে ফ্ল্যাটটা পরিষ্কার করে সাজানো গোছানোর কাজে লাগিয়ে দেয়। আর সেই ফাঁকে বিশালকে নিয়ে চলে যায় একটা ড্রেসের শোরুমে। সে ওই শোরুমটা বিশালকে কিনে দিতে চাইছিল, কিন্তু বিশাল রাজি হয় না। এরপর সে বিশালকে নিয়ে যায় একটা রেস্টুরেন্টে, গিয়ে বলে, দেখো এটা পছন্দ হয় কিনা, কিন্তু বিশালের সেটাও পছন্দ হয় না। এভাবে সে একের পর এক আরও অনেকগুলো অপশন বিশালকে দেখায়, কিন্তু বিশাল কোনোটাতেই রাজি হয় না, কারণ সে তৃষার বাবার টাকায় বিজনেস করতেই রাজি ছিল না।
সেই সুযোগ বুঝে তৃষাকে বিষয়টা জানালে তৃষা তৎক্ষণাৎ সেখানে পৌঁছে যায় আর বিশালকে তার বাবার হাত থেকে বাঁচিয়ে নেয়। এরপর তারা তিনজন একটা ক্যাফেতে বসে আড্ডা দিতে শুরু করে। সেখানে তৃষার বাবা তাদেরকে বোঝায়, এখন না হয় তোমরা সমাজের প্যারা করছো না, তাই বিয়ে করতে চাচ্ছ না, কিন্তু একটা সময় যখন মানুষ তোমাদের নিয়ে বিভিন্ন আজে বাজে কথা বলতে শুরু করবে তখন কি সেটা মেনে নিতে পারবে? তাছাড়া যখন তোমাদের বাচ্চাটা বড় হবে তাকে তো তার বাবার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, তখন সে কি বলবে? তার কি কখনো মন চাইবে না সে তার বাবাকে কাছে পাক, তার সাথে সময় কাটাক? এই কথা শুনে বিশালের টনক নড়ে। সে তার সন্তানকে এমন কোনো পরিস্থিতিতে ফেলতে রাজি ছিল না।
তাই সে তৃষাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। কিন্তু তৃষা তখনও বিষয়টা নিয়ে শিওর ছিল না, তাই তার বাবা তাকে সেদিন বিশালের বাসায় রেখে আসে, যাতে তাদের দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আরও ভালো হয়। সেখানে গিয়ে বিশালের বন্ধু ভুবনের সাথেও দেখা হয় তৃষার। মূলত ভুবন আর বিশাল মিলেই মদ সাপ্লাইয়ের কাজ করত। তো সেদিনও তাদের একটা অর্ডার আসে, কিন্তু তৃষা তাদের বাড়িতে ছিল বলে ভুবন একাই বেরিয়ে যায় অর্ডার ডেলিভারি দিতে। তখন বিশাল সুযোগ পেয়ে তৃষাকে সিডিউস করতে শুরু করে, আর তার মাথায় তখন দুষ্টু কথাবার্তা ঘুরপাক খাচ্ছিল। কিন্তু এবার আর তৃষা তাতে সায় দেয় না। সে বিশালকে লিভিং রুমে ঘুমাতে বলে নিজে বেডরুমে চলে যায়। বিশাল বেচারা তখন মন খারাপ করে বসে থাকে। এরই মাঝে তৃষা একবার দরজা খুললেই বিশাল দৌড়ে যায় তার কাছে, কিন্তু তৃষা তৎক্ষণাৎ তার মুখের ওপর দরজা বন্ধ করে দেয়। তবে কিছুক্ষণ পর সে আবারও দরজা খুলে বিশালকে ভেতরে ডাকে। তখন জানা যায় বিশাল কোনো বাজে উদ্দেশ্যে নয়, বরং একবার তৃষাকে ভালোবেসে জড়িয়ে ধরতে চাইছিল। আসলে তৃষার প্রতি তার একটা ভালো লাগা কাজ করতে শুরু করে। তৃষা সেটা বুঝতে পারে। সেই সাথে বিশালের আত্মসম্মান বোধ আর কেয়ারিং নেচারের কারণে সেও নিজের সিদ্ধান্ত পরিবর্তনের কথা ভাবতে শুরু করে। এমন সময় হঠাৎ বিশালের কাছে একটা ফোন আসে। তাকে জানানো হয় ভুবনকে পুলিশ অ্যারেস্ট করেছে। তাই সে তৃষাকে বাড়িতে রেখে থানার উদ্দেশ্যে রওনা হয়। তৃষা তখন তার বাবাকে ফোন করতে চায়, কারণ তার বাবার একটা ফোনেই ভুবনকে ছাড়ানোর জন্য যথেষ্ট। কিন্তু বিশাল রাজি হয় না। সে বলে, তুমি চিন্তা করো না, আমি নিজেই ভুবনকে ছাড়িয়ে আনতে পারবো। তাই তৃষাও তাকে বেশি জোর করে না। এরপর বিশাল থানায় গিয়ে জানতে পারে ইন্সপেক্টর অলরেডি বাড়িতে চলে গেছে, তাই ভুবনকে ছাড়ানোর জন্য তাকে সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। বিশাল তখন দোটানায় পড়ে যায়। এদিকে তৃষা অবস্থার বাড়িতে একা ছিল, অন্যদিকে সেও ভুবনকে ছেড়ে যেতে পারছিল না। তাই সে ফোন করে তৃষাকে জানিয়ে দেয় তাকে রাত্রে থানাতেই থাকতে হবে।
পরদিন সকালে ইন্সপেক্টর এসেই ভুবনকে ছেড়ে দেয়। ব্যাপারটা বিশালের কাছে বেশ অদ্ভুত লাগে, কারণ এর আগে যতবার তারা ধরা পড়েছে ততবারই তাদের সাথে খুব খারাপ আচরণ করা হয়েছে, পুলিশের হাতে পায়ে ধরে তাদের ছাড়া পেতে হয়েছে। কিন্তু আজকে তো মেঘ না চাইতেই জল। বিশাল তখন বুঝে যায় এর পেছনে তৃষার বাবার হাত আছে। অবশ্য তার ধারণা সঠিকই, তৃষা তার বাবাকে দিয়ে ভুবনকে ছাড়ানোর ব্যবস্থা করেছিল। এরপর বিশাল ভুবনকে নিয়ে দ্রুত বাড়ি ফিরে আসে, কিন্তু ত্রিশাল তখন বাড়িতে ছিল না। বিশাল সারা বাড়ি তন্ন তন্ন করে তাকে খোঁজে, কিন্তু তৃষার সন্ধান পায় না। সে তৃষাকে ফোনও করে, কিন্তু সে ফোনও ধরছিল না। তখন বিশাল টেনশনে পড়ে যায়। তার মনে আজে বাজে চিন্তা আসতে শুরু করে। সে দৌড়ে চলে যায় তৃষাদের বাড়িতে। গিয়ে দেখে তৃষা সেখানেই আছে। তাকে দেখে বিশাল রেগে গিয়ে বলে, তুমি আমার ফোন ধরছিলে কেন, আর এভাবে না জানিয়ে চলে এসেছো কেন? তখন তৃষা বলে, আরে আমার কিছু দরকারি জিনিস এখানে ছিল, সেগুলো নিতে এসেছিলাম। এটা শুনে বিশাল একটু স্বস্তি পায় আর তৃষাকে বলে, আমি ভেবেছিলাম আমি তোমাকে হারিয়ে ফেলেছি, হয়তো তুমি আমার উপর রাগ করে চলে এসেছো। আমি সব ইলিগাল কাজ ছেড়ে দেব, কিন্তু তোমাকে ছাড়তে পারবো না, তুমি রাগ করো না প্লিজ। তখন তৃষা বলে, না, আমি তোমার উপর কেন রাগ করব। আসলে বিশাল তাকে মন থেকে ভালোবেসে ফেলেছিল, তাই সে তৃষাকে বিয়ের জন্য প্রপোজ করে। তৃষাও তাকে ভালোবাসতে শুরু করেছিল, তাই সেও রাজি হয়ে যায়।
এমন সময় তৃষার বাবা সেখানে চলে আসে। বিশাল খুশিতে তৃষাকে ফেলে তার বাবার সাথে ডান্স করতে শুরু করে। তৃষার বাবা যখন জানতে পারে তৃষা বিয়ের জন্য রাজি হয়ে গেছে, তখন সেও ভীষণ খুশি। এরপর বিশাল তাকে বলে, আপনি আর নিজের মেয়েকে নিয়ে চিন্তা করবেন না, আমি সব আজে বাজে কাজ ছেড়ে ভালো একটা বিজনেস শুরু করব। তৃষার বাবা তাকে বিজনেসের জন্য টাকা দিতে চাইলে সে রাজি হয় না। সে বলে, আমার কাছে জমানো পঁচিশ লাখ টাকা আছে, সেটা দিয়েই আমি কিছু একটা করব। সেটা শুনে তৃষার বাবাও খুশিতে নাচতে শুরু করে।
তাহলে দেখলেন তো, একটা হাসির ছলে শুরু হওয়া গল্প কোথায় গিয়ে শেষ হলো। যেখানে একটা ভুল সিদ্ধান্ত জীবনটাকে প্রায় শেষ করে দিচ্ছিল, সেখানেই জন্ম নিল এক নতুন ভালোবাসার গল্প। তৃষার এই জার্নিটা আমাদের এটাই দেখিয়ে দিল যে জীবন মাঝে মাঝে সবচেয়ে অপ্রত্যাশিত রাস্তাতে নিজের সেরা সারপ্রাইজগুলো লুকিয়ে রাখে। কমেডি, পাগলামি আর সাসপেন্সের এই ককটেলটা শেষ পর্যন্ত একটা মিষ্টি প্রেমের গল্পেই পরিণত হলো। এখন আপনারাই বলুন, তৃষার জায়গায় আপনি থাকলে শেষ পর্যন্ত বিশালের উপর ভরসা করতে পারতেন, নাকি নিজের বাচ্চার জন্য একাই লড়াই করার সিদ্ধান্ত নিতেন? একটা ভুলের উপর ভিত্তি করে গড়ে ওঠা সম্পর্ক কি সত্যি সারা জীবন টিকতে পারে? আপনাদের মতামত জানতে আমি কিন্তু কমেন্ট বক্সে অপেক্ষা করছি। যাই হোক, এই যে কমেডি, ড্রামা আর সাসপেন্সে ভরপুর রোলার কোস্টার রাইডটা আমরা শেষ করলাম, এই অসাধারণ মুভিটির নাম হলো তৃষা অন the rocks. এটি দু হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি ফ্যান্টাস্টিক ডার্ক কমেডি এবং রোমান্টিক ড্রামা জনরার মুভি। আপনাদের সুবিধার জন্য জানিয়ে রাখি, মুভিটি মূলত গুজরাটি ভাষায় তৈরি হলেও আপনারা এর হিন্দি ডাবড ভার্জনও খুঁজে নিতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়ান। আর আপনার কোনো বন্ধুকে এই মুভিটা দেখতে সাজেস্ট করবেন, তাকে মেনশন করতে বা ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবেন না। ভবিষ্যতেও যদি এমন সব মুভির গল্প সবার আগে দেখতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে একটা চাপ দিয়ে রাখুন, যাতে কোনো ভিডিও মিস না হয়। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো মুভির এক্সপ্লেনেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর সিনেমা দেখতে থাকবেন।